আসসালামু আলাইকুম। autocad 2026 বাংলা essential training কোর্সে আপনাদের স্বাগতম। আমি autocad এই পর্বে আপনাদের লেকচার ওয়ানে যে ফাইলটি ব্যবহার করছিলাম এই পর্বের জন্য একই ফাইলটি ওপেন করেছি। এই পর্বে autocad ইন্টারফেসে আরো গভীরভাবে আপনাদেরকে ডিটেলস বিস্তারিতভাবে জানাবো। এই ভিডিওতে আমরা দেখব কিভাবে autocad dialog box এবং প্যালেট ব্যবহার করা হয়। autocad dialog box মূলত তথ্য ইনপুট করা হয়, আর প্যালেট ব্যবহার করে ড্রয়িং এর তথ্য এবং ডেটা ব্যবহার করা হয়। এদের মধ্যে একটা সূক্ষ্ম একটি পার্থক্য আছে যা আপনাদের সামনে দেখাবো। প্রথমে আমরা autocad হোম ট্যাবে আছি। হোম ট্যাব থেকে অ্যানোটেশন প্যানেল আসবো। অ্যানোটেশন প্যানেলে আপনার অ্যানোটেশন ফ্লাই আউটে ক্লিক করব। অ্যানোটেশন ফ্লাই আউটে ক্লিক করার পরে আপনার অ্যানোটেশন স্টাইল ওপেন হবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন text style, dimension style, multi leader style, table style. এই যে উপরে টেক্সট স্টাইল এই আইকনটা দেখতে পাচ্ছেন, এই আইকনের সাথে একটা পেইন্ট ব্রাশ, এই আইকনটার উপর ক্লিক করলে দেখতে পাচ্ছেন text style dialog box open হয়েছে। কিভাবে জানবেন এটা ডায়লগ বক্স? প্রথম হচ্ছে টপে একটা হরিজন্টাল টাইটেল বার থাকবে, আর ভিতরে কিছু ছোট টিক বক্স বা চেক বক্স থাকবে। এখানে আপনি চাইলে অ্যানোটেটিভ অন করতে পারেন। টিক মার্ক করলে অ্যানোটেটিভের পাশে যে বক্সটা আছে এটাতে টিক মার্ক করলে অ্যানোটেটিভ অন হবে, এখানে একটা আইকন দেখাবে। আর এটাকে যদি অ্যানোটেটিভ অফ করতে চাই তাহলে এটা চেক বক্সটি আনচেক করে দিতে হবে। তো ডায়লগ বক্সে আপনারা এটা ডিফল্ট সাইজ আছে, এটাকে আপনি একদম এই যে এসে যদি ডাবল অ্যারো দেখতে পান, তখন এটাকে যদি মাউসে ক্লিক করে ধরে ট্র্যাক করেন তাহলে এটা বড় ছোট হবে, আর চাই নিচের দিকে বড় ছোট করতে পারেন। এছাড়া আপনার এখানে অ্যাপ্লাই, যদি এখানে কোনো কাজ করেন তাহলে অ্যাপ্লাই বাটনটা অন হবে। অ্যাপ্লাই বাটনে ক্লিক করলে তখন এটা সেভ হবে। এরপর হচ্ছে ক্যান্সেল আর হচ্ছে হেল্প বাটন থাকবে। এছাড়া এটাকে আমি ক্লোজ করতে চাইলে এখানে আপনি ক্রস আইকনে ক্লিক করলেও ক্লোজ হবে, অথবা ক্যান্সেল আইকনে ক্লিক করলেও ক্লোজ হয়ে যাবে। তো এবারে দেখবো আমরা প্যালেট। প্রথমে হোম ট্যাব থেকে আমরা লেয়ার প্যানেলে আসবো। লেয়ার প্যানেল থেকে লেয়ার প্রপার্টিস লেয়ার প্রপার্টিস আইকনে ক্লিক করলে আপনার palette, layer properties manager palette, layer properties manager palette open হবে। তো এটা কিভাবে বুঝবো এটা প্যালেট, এটা বোঝার জন্য প্রথমে হচ্ছে যে আপনার একটা ভার্টিক্যাল টাইটেল বার থাকবে, ভার্টিক্যাল টাইটেল বার থাকলে সেটাকে বলে প্যালেট। তো এটাকে আপনারা চাইলে এটাকে যদি আপনার এজে এসে বড় ছোট করতে পারবেন, অথবা নিচের দিকে বড় ছোট করতে পারবেন। মাউসকে পাশে এনে ড্র্যাগ করলে বড় ছোট, অথবা চাইলে এখানে যে মাঝখানে কলম আছে এই কলমগুলোকে বড় ছোট করতে পারবেন। এছাড়া দেখতে পাচ্ছেন এখানে যে আইকনগুলো আছে, এখানে দেখতে পাচ্ছেন প্রপার্টিস আইকন। প্রপার্টিস আইকনে ক্লিক করলে এটাতে দেখতে পাচ্ছেন মুভ করা যায়, মুভ সাইজ, ক্লোজ, এছাড়া অ্যালো ডকিং বা undock, anchor left right, auto hide, transparency করতে পারবেন। এছাড়া এটাকে যদি আপনার এই পাশে মাউসটাকে এটাকে যদি মাউসের উপর মাউসকে ক্লিক করে ধরে এটাকে যদি আপনার এক পাশে নিয়ে যেতে চান, এটা ড্রয়িং এর এক পাশে চলে আসবে। এরপর যদি এটাকে এই যে উপরে এই আইকনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যে আপনার হাইড হয়ে যাবে। মাউস যদি এখন ওয়ার্কিং ড্রয়িং স্পেসে রাখেন তাহলে এটা অটোমেটিক হাইড হয়ে যাবে। এবার যদি আপনি এটাকে অটোমেটিক অন করতে চান তাহলে এটা মাউস রাখলে লেয়ার প্রপার্টিস ম্যানেজারে মাউস রাখলে এটা অন হবে। এটাকে যদি এখন আবার এই অবস্থানে নিয়ে আসতে চান তাহলে লেয়ার প্রপার্টিসে পাশে ধরে মাউসকে ধরে এটা নিয়ে আসলে মাঝখানে চলে আসবে। তো এভাবে আপনি autocad এর ডায়লগ বক্স এবং প্যালেট ব্যবহার করতে পারবেন। আমরা পরবর্তীতে লেয়ার প্রপার্টিসের সেটিংসে আরো বিস্তারিতভাবে অন্য কোনো পর্বে আলোচনা করব। autocad এ অনেক ধরনের ডায়লগ বক্স এবং প্যালেটস রয়েছে, এগুলা আপনাদেরকে আরো বিস্তারিতভাবে জানতে পারবে কিভাবে কোন ডায়লগ বক্স কিভাবে কাজ করে, কিভাবে ডক করতে পারবেন, কিভাবে মুভ করতে পারবেন, কিভাবে রিসার্চ করতে পারবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।